আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়ারা? প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো আমাদের ঈশ্বরদীর মানুষ কিভাবে কুমড়ো বড়ি বানায়। তো কুমড়ো বড়িটা বানানোর জন্য কলাইয়ের ডালটা এখানে ভেঙে নেওয়া হচ্ছে, অর্ধেক করে ভেঙে নিয়ে ভিজিয়ে রাখা হবে। ভিজিয়ে রেখে এখন ধুয়ে নেওয়া হবে ডালগুলা। তো এখানে কলাইয়ের ডালটা ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। কলাইয়ের গায়ের সাথে যেহেতু কালো ছাল থাকে, ছালটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। কুমড়োটাকে কেটে নেওয়া হয়েছে আর খোসাটাকে ফেলে দেওয়া হয়েছে। তারপরে এখন এই তো কুমড়োটাকে ভালোভাবে একটা ভাজি কাটা মেশিনে ভালোভাবে কুচি কুচি করে নেওয়া হচ্ছে। কলাইয়ের ডালটাকে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি, আবারও পানি দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে। ভিজিয়ে রেখে এখন আমরা হাতে বাটি নাই, এখন যেহেতু সময়টা পরিবর্তন হয়েছে, আগেকার মানুষ হাত দিয়েই বাটতো, তো এখনকার মানুষ কিন্তু আর হাত হাত দিয়ে বাটে না, এখন মেশিন হয়েছে, মেশিনে এটা পিষে এনেছি। আর এখন ডিশের মধ্যে কলাইয়ের ডালটা আর চাল কুমড়ো কিছু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা কিন্তু বড়ির স্বাদ আর গন্ধটা নিয়ে আসে, আসল যে স্বাদটা আর গন্ধ সেটা নিয়ে আসে। তো এখন সবগুলো আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর চাল কুমড়োটা কিন্তু আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো এখন এই তো ভালোভাবে এটাকে ফেনায় নেওয়া হয়েছে। সাবানের যেমন ফেনা, পাতলা ফেনা হয়, ওরকমভাবে ফেনায় নিতে হয়। সেজন্য আমি ফেনায় নিয়ে তারপর বড়িগুলো বসাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সারিবদ্ধভাবে আমি কুমড়া বড়িগুলো বসাচ্ছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো এভাবে আমি বড়িগুলো বসাই নিব, সব বড়িগুলা। এই বড়িগুলা কিন্তু খেতে খুবই মজা লাগে। তো এই বড়ির কাজটা কিন্তু একা একা করা সম্ভব নয়, অবশ্যই কয়েকজন মিলে করতে হবে। আর এভাবে কয়েকজন মিলে বড়ি বসাতে আর বড়ির কাজ করতে কিন্তু খুব মজা লাগে সবাই মিলে করতে। তো এই তো বড়ি বসাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের বাসার দুইটা বাড়ি পরে আরেকটা বাড়িতে ছাদেও বড়ি বসানোর কাজ চলছে, সবাই বড়ি বসাচ্ছে। দেখুন অনেকে মিলে কিন্তু করছে। সেরকম প্রত্যেকটা বাড়িতেই যখন মানে বড়ি বসানোর সময় আসে, এরকম বড়ি যখন বসানো হয় তখন কিন্তু সবাই আনন্দের সাথে এই কাজটা করে। আর কাজটা দেখতে বা করতেও অনেক মজা লাগে। বছরে দুই একবারই তো এরকম হয়, সবসময় তো আর হয় না। তো এই তো আমার বড়িগুলো সব বসিয়ে নিয়েছি। আমাদের মোট চার কেজি ডালের বড়ি বসানো হয়েছে আজকে। তো অনেকগুলা কুমড়ার লেগেছে। আর তো এভাবে আমরা সবসময় বড়ি বসাই। আর এটা হচ্ছে আমাদের এবছরের দ্বিতীয়বারের মতো বড়ি বসানো। এই কুমড়া বড়িটা আপনারা কে কে খেতে পছন্দ করেন আর কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর অবশ্যই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।